匕 offic loc ন্সাটরার তরা সঢ আচ্ছা কতক্ষণ লাগবে স্যার এই তো দশ মিনিট সময় দেন যে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল আমরা তো অন্য কোনো ভাবে বাসায় যেতে পারবো না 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 রাস্তা পথে তো আটকা পড়ে গেছে তোমাদের বললাম একটু জলদি তৈরি হতে তোমরা এত সময় লাগিয়ে দিলে না আহা তুমি একটু শান্ত হও না প্লিজ মানে বাসায় তো মনি আছে তুমি এত টেনশন করো না হ্যাঁ মনি আছে তোরা না সত্যি নতুন একটা কাজের মেয়ের উপরে না আজকে একটা সর্হনাশ হয়েই ছাড়বে ছি ছি অনেক টাকা কোনো মাথা ব্যথা নেই গেলে তোমার ছেলেরই যাবে মা প্লিজ এত টেনশন করবেন না উনি তো বাসায় আছি হয়েছে মনের হয়ে আর চাফায় গেও না

কি কি ধৈ নিয়ে বাড়িতে এসেছিস এখনই সব কিছু চুরি করে ভাগার প্ল্যান করছিলিস এত বড় শাস কথা বিশ্বাস রাইট বিশ্বাস করেন কেন আমি চুরি করে নেই আমি কেন টাকা চুরি করব হ্যাঁ তুই চুরি করেসনি তো কে চরি করেছে গুরুদা চুরি করেছে বলে আপনি বিশ্বাস করেন আমি চুরি করে নাই তুই তো কইটা আরেকটা কথা বলবি না বাকি সবটা সময় মতো এসে পড়েছে বইলে কি যে হতো নইলে আর কি সবকিছু সাফ করে নিয়ে চলে যেত এতটুকু একটা মেয়ের কত বড় সাহস তুমি না রাস্তায় আসতে আসতে বোঝাচ্ছিলে যে মণি আছে বাসায় মণি আছে বাসায় কিচ্ছু হবে না এখন হলো তো মনি মনি তুই না কেন মা আমি সরি বলি নাই না মাই যে আমি সরি হইতাছি থেকে সরো তোকে আজ আমি মজা বোঝাচ্ছি দেখি, ছাড়ে। ও ছোট মানুষ ও না যে ভুল করে ফেলেছে ও ক্ষমা জেনেবে। ও তোমার পায়ে ধরে মাপিয়ে জে বলে। মা মা কি বলে থাক বাবা। এসব পরে করতে পারবি আগে দেখ সবকিছু ঠিকঠাক আছে কিনা। দাঁড়া। তো তো বজায় চলো যা। দেখ দেখ সরিয়ে ফেলেছে কিনা দেখ ভালো করে দেখ। ঠিক আছে বাবা ঠিক ঠিক আছে আছে যে কত বড় বিপদ থেকে বাঁচিয়ে দিলেন পুলিশে ফোন কর পুলিশ এসে ওকে ধরে নিয়ে যাক যত তাড়াতাড়ি পারি সেই আপদকে বাড়ি থেকে বিদায় কর আপনার খুব ভয় লাগে আমার কথা না বিশ্বাস করে আমি চল না আমি আর আমার বাই খুব গরিব আসিলাম তুই বলো খাইতেও পারতাম না ঠিক মতো তাও জীবনে কারো কিছু চুরি করি নাই ওই চোরের হাত বাইরের থেকে আইছিল দুইজন আমার পুলিশের কাছে দেন না আমার পুলিশের কাছে দিলে আমি আমার বাইরে কেমনে খুঁজবো আমার তো দুনিয়াতে আর কেউই নাই কামা বিশ্বাস করেন আমি ওগো টুরেদের দ্বারাই আমি আলমারিতে ঢুকছিলাম বিশ্বাস করেন কেলাম না বিশ্বাস করেন ভুলটা আসলে আমারই আছে রতন চেয়ারম্যান আমাকে আগেই বলেছে এর ভাই টাকা চুরি করে পালিয়েছে আমি তখন পাত্তা এখন তো দেখলাম চোরের অন্ত চোরই হবে না আমার ভাই চল না তো সবাই মিলে চোর বানাইছে চোর না সে তুই চোর তোর ভাইও চোর নইলে এভাবে চুরি শিখলি কোথ থেকে হ্যাঁ দেরি করিস না পুলিশে ফোন কর ফোন কর দেখছিস তুইটা গেমে ফুটা করে দেবো

ওই যে দাহিন ওই যে দিন কটার মেশিনপত্র ভাই ভাই কে কে তোমরা ঠিক কী চাও দেখিনি কি চাও আমরা আমরা মনে করেন যে আপনাদের বাড়ির মেহ মান ও লাওগোস্তা খাইতে আইছি ঠিক আছে এখন দয়া করে ওই যে মোবাইলটা না খেয়েন দুলা ভাই তোমরা আমাকে হমকি দিচ্ছ তোমরা জানো আমি কেক ভাই ভিয়া একদম কথা কইবো হ্যাঁ চুপ করে ও তারপরে তো সব একই দলের হ্যাঁ দলে তলে এত দূর তোকে আমি মজা ঘুটাচ্ছি দাঁড়া এটা আমার অফিসে টাকার বেক টাকার করবি না

যা বলে সেটা শোনো বাবা ওরা যা ওরা যা বলে সেটা করো বাবা দেখো নিজের লোককে নিজেই ভাবছে এগুলি সব ফাঁকি সাদিক টেলিভিশন আমি প্রায় দেখি তো করুন আমরা করছি না ওই মেয়ের আমরা হ আচ্ছা না বড় এই তো ছেলে গিয়ে তো हमको দেরি হলো তাহলে আমরা এই মেরে না জানি না কিছু না শুনেন রেটা কথা বলে আমরা তিন সদস্যের একটা কমিটি গঠন করছি আমি হইতাছি উস্তাদ শে শাকরেদ আর একজন আছে আমাদের ওই কি বলে ড্রাইভার এই তিনজন ছাড়া আমাদের কেউ নাই আমাদের কমিটিতে তিনজনই শুনেন এর বাইরে যদি কেউ বইলা থাকে যে তারা আমাদের সাথে আছে সেটা লু গুয়া

হায় হায়। আয়োন। হায় হায়। আয়න් কি তো বিয়ে গলো? আয় কি হবে? কি করব এখন? তুমি মাথা ঠান্ডা রাখো কি শান্ত হও। মাথা ঠান্ডা করব মানে? আয়, কী बोलतेছ? মাথা ঠান্ডা করব মানে কি? আমার ছেলেকে হোস্টেল থেকে জিম্মি করে নিয়ে গলো। আমার অফিসের টাকাগুলো চিন্তায় হয়ে গেল তুমি বলছো মাথা ঠান্ডা করতে। তোমার কি বিয়ে করতে এবার কালো হয়েছে। অনুত্থিলে গেছে সঞ্চে হকের পর এক না তোমার ব্যাপারে একটা ফাইনাল ডিসিশন আমার আসতেই হবে বলেশ সারা জীবন একের পর এক বিপদে আমাকে পড়তেই যাবে আই আই বাবা আই বাবা কি চলে আমা উগাড়িরে পড়ছে ওই যে ড্রাইভার হারামজাদা চা খেতে গিয়েছিল এই ওই ড্রাইভারের কইতে আমার জন্য চা ব্যবস্থা করতে এক কাপ চা নিয়ে আসতো আমারও তো সায় তিয়াস ওই চাচি আমা আপনাদের পা ব্যথা করতেছে না ঝিনঝিন করতেছে না আমি বুঝছি শোনটা আসলে তো আমরা চলে যাবো তখন আপনারা বসতে পারবেন Bunu aşırı deney. Abi, abi tu, ikan, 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 bos, bos, bos. Everything will be all right, baba. Everything will be all right. Oi day. Hey, kabur <laughs> কত টেকা টেকা থ গন্ডগোল কর শুধু গন্ডগুল

아 아들 아아

আপনার এতটুকু একটা কাজের মেয়ে যেভাবে জীবনে ঝুঁকি নিয়ে চোদ্দের হাত থেকে আপনার টাকাগুলো বাঁচিয়েছে সত্যি এটা প্রশংসা করার মতো সাদেক সাহেব উচিত এই কাজের মেয়েকে পুরস্কার দেওয়া অবশ্যই ও পুরস্কার হ্যাঁ সেটা তো নিশ্চয়ই পরে আমি ব্যবস্থা করছি আমি এদেরকে নিয়ে যাচ্ছি আর একটু জিনিসগুলো দেখে নেন যে ঠিকঠাক আছে কিনা আর যদি কোনো কিছু না থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন আর কালকে একবার থানায় আসবেন শিওর তো থ্যাংক ইউ ভেরি মাচ অফিসার ওকে ইটস মাই ডিউটি এই ওদেরকে নিয়ে চলো স্যার কোথায় যাবো স্যার আমরা চপ চল স্যার আমি আমার ভাইরে খুঁজতে এই শহরে আইছি হ্যাঁ বলো যদি আপনি আমার ভাইরে রাস্তাঘাটে দেখেন তাহলে কোয়েন যে তার বোন খুব কষ্টে আছে খেলতে হইব এটা তো আরো ভালো কথা তুমি পুরা মাঠ দৌড়াইবা পাখির মতো সুইটা বেড়াইবা ইস জানো গ্রামে যখন আমি আমার ভাইয়ের সাথে খেলতে যাইতাম কি যে মজা হইতো পৃথিবী দেখবে নতুন অলরাউন্ডার কে যে কিনা অদম্য লড়াকু দৃঢ়প্রত্যয়ী তুমি কেমন আছো ভাই কই আছো তোমার জন্য দেখতে ইচ্ছা করে পাতটা একটু ঠান্ডা তাই কি হয়েছে পেট তো বলে